সুপ্রিয় শিক্ষার্থী, এপিসি এর পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আমি অর্প স্যার, আজকে তোমাদেরকে নবম দশম শ্রেণীর গতি চ্যাপ্টারের কিছু টপিকস নিয়ে আলোচনা করব। আসো আমরা আলোচনাটা শুরু করি। গতি সম্পর্কে আমরা এর আগে যে গতির সূত্র টূত্র এগুলো জানছি, আজকে জানবো গতির সমীকরণ। গতির সমীকরণটা দিয়ে আমরা সরল পথে কোনো একটা অবজেক্টের যে দূরত্ব অতিক্রম করে, দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগে, এগুলো সবগুলা জানতে পারি। আসো একটু জানার চেষ্টা করি। ধরো এটা হচ্ছে তোমার বাসা আর এটা হচ্ছে তোমার কোচিং বা তোমার স্কুল, যেটাই হোক। এখন বাসাতে যখন তুমি ধরো বাসা থেকে কোচিংয়ে রওনা দিবা, বাট কোচিংয়ে রওনা দেওয়ার আগে তুমি বাসায় কিভাবে ছিলা? স্থির অবস্থায় ছিলা। যদি প্রশ্নে স্থির লেখা থাকে তাহলে তোমার বেগটা কি হবে তখন? বেগ কখন ছিল না, বেগটা ছিল হলো শূন্য। এখন যখন তুমি যে একটা বেগে রওনা দিবা সেই বেগটা হচ্ছে আদি বেগ। সেই বেগটা কি বেগ? সেই বেগটা হবে হচ্ছে আদি বেগ। মানে বাসা থেকে আমি যে এক পা দু পা করে কোচিংয়ের উদ্দেশ্যে রওনা দিব, এই যে রওনা দিচ্ছি এটা হচ্ছে আমার আদি বেগ বা শুরুর বেগ বা সময় গণনার শুরুতে বেগ। এখন সময় যখন কাউন্টেবল হবে বা সময় যখন শুরু হবে তখন তুমি একটা নির্দিষ্ট সময় পর নির্দিষ্ট সময় পর তুমি কিন্তু তোমার গন্তব্য চলে যাবা। গন্তব্যটা কি? তোমার কোচিং হতে পারে, স্কুল হতে পারে, এটসেট্রা। তো নির্দিষ্ট সময় পর তুমি গন্তব্যে গেলে গন্তব্যে গেলে তোমার কোনো বেগ থাকবে না। এই বেগটা হচ্ছে শেষ বেগ। তাহলে শেষ বেগকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ভি দ্বারা। আর আদি বেগকে প্রকাশ করি হচ্ছে ইউ দ্বারা। ইউ হচ্ছে ইনিশিয়াল ভেলোসিটি আর ভি হচ্ছে ফাইনাল ভেলোসিটি। তাহলে একটা নির্দিষ্ট টাইম পর আমরা ফাইনাল ভেলোসিটিতে গিয়ে পৌঁছেছি। এখন দেখো এইখান থেকে এখানে আমরা একটা ডিস্টেন্স বা দূরত্ব অতিক্রম করছি না, আমাদের একটা সরণ ঘটছে না, এই সরণটাই হচ্ছে এস। ধরো বাসা থেকে আমি যখন কোচিং বা স্কুলে গেছি তখন কি আমি একই বেগে সবসময় চলেছি? না, একই বেগে চলি নাই। আমার সামনে গাড়ি বাজছে, আমি পাশে একটা বন্ধুর সাথে দেখা হয়েছে, আমি তাদের সাথে কথাবার্তা বলছি, আমার বেগটা তখন একই রকম ছিল না। যখন বেগটা একই রকম ছিল না বা বেগের ভেরিয়েশন ঘটছে তখন সেটাকে সেখানে হচ্ছে ত্বরণের সৃষ্টি হয়। তাহলে ত্বরণকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ত্বরণকে আমরা এ দ্বারা প্রকাশ করি, অ্যাক্সিলারেশন। এটা হচ্ছে ত্বরণ, এটা হচ্ছে সরণ, আর এটা হচ্ছে সময়। তাহলে এখানে কি হলো? মনে করি কোনো বস্তু ইউ আদি বেগে এ ত্বরণে টি সময় চলে এস দূরত্ব অতিক্রম করে শেষ বেগ ভি প্রাপ্ত হলো। এখন এই গতির সমীকরণে আমরা এই যে সুভাগ এই পাঁচটা রাশি পাই। কয়টা রাশি পাই? পাঁচটা রাশি পাই। এখন এই পাঁচটা রাশি দ্বারা আমরা যখন ম্যাথ করব তখন প্রশ্নে তোমার যে কোনো তিনটা রাশি দেওয়া থাকলেই আমরা বাকি দুটো রাশি বের করতে পারবো। তাহলে এই সুফাত দ্বারা কি বোঝায়? সুফাত দ্বারা বোঝায়, এস দ্বারা বোঝায় হচ্ছে সরণ বা ডিসপ্লেসমেন্ট। এবং সরণের এককটা কি? সরণের একক হচ্ছে মিটার। সরণের সর্বনিম্ন একক হচ্ছে মিটার। এখন প্রশ্ন যদি আমার কিলোমিটারে থাকে তাহলে ম্যাথ করার সময় অবশ্যই আমরা কিলোমিটারকে মিটারে কনভার্ট করে ম্যাথটা করব।
ইউ দ্বারা বোঝায় আদি বেগ, ভি দ্বারা বোঝায় শেষ বেগ। তাহলে বেগের একক কি? বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড। এখন যদি তোমার প্রশ্নে কিলোমিটার পার আওয়ার দেওয়া থাকে, সেটাকে আমরা মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নিয়ে ম্যাথটা করব। এ দ্বারা কি বোঝায়? এ দ্বারা বোঝাচ্ছে অ্যাক্সিলারেশন বা ত্বরণ। ত্বরণের একক হচ্ছে এম এস ইনভার্স টু। এটা হচ্ছে কার একক? ত্বরণের একক। আর টি দ্বারা বোঝা হচ্ছে টাইম, টাইমের একক হচ্ছে সেকেন্ড। এখন দেখো, বোর্ডে আমরা যে এককগুলো লিখেছি এই এককগুলা দিয়েই আমরা ম্যাথ করব। বাকি যে এককই দেওয়া থাকুক সে এককগুলাকে এই এককে কনভার্ট করে দেন আমরা ম্যাথ করব। এখন আমরা আসি মাত্রা। দেখো দূরত্ব, দূরত্বের মাত্রা কি? এল। বেগের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান, ত্বরণের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স টু, আর সময়ের মাত্রা হচ্ছে টি। এই কয়েকটা রাশির মাত্রা থাকলে ম্যাক্সিমাম মাত্রাগুলো আমরা বের করতে পারবো। এখন আমরা আসি গতির সমীকরণ। গতির সমীকরণে যেটা হয়, ত্বরণ, ত্বরণকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এ দ্বারা। ত্বরণের সংজ্ঞাটা কি? সময়ের সাপেক্ষে যদি কোনো বস্তুর বেগের পরিবর্তন ঘটে তাহলে তাকে ত্বরণ বলে, বা বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। এখন কোনো একটা জিনিস বা কোনো একটা অবজেক্ট যে পরিবর্তন হয়েছে এটা আমরা কিভাবে বুঝবো? পরিবর্তন বলতে বোঝায় শেষ মাইনাস আদি, মানে শেষ বেগ মাইনাস আদি বেগ। যেহেতু পরিবর্তনের হার, হার অর্থ হচ্ছে সময় দ্বারা ভাগ। তাহলে এ is equal to কি হয়? V minus U by T. এটাকে যদি আমরা আর গুণ করি তাহলে কি হবে? V minus U is equal to AT. তাহলে ভি is equal to কি আসে? You plus এটি। এটা হচ্ছে আমার গতির প্রথম সমীকরণ। এই প্রথম সমীকরণটাকে আমরা এক নং সমীকরণ ধরলাম। এখন দেখো কোনো জিনিসের আমরা গড় কিভাবে বের করি? যতটা সংখ্যা দেওয়া থাকবে সেই সংখ্যাগুলোর যোগফল আর সংখ্যার নাম্বার দিয়ে ভাগ। ধরো আমরা দুই এবং আট এই দুটো সংখ্যার গড় বের করব। তাহলে এখানে যতটা সংখ্যা দেওয়া আছে সেটার যোগ আর সংখ্যার নাম্বার, সংখ্যা নাম্বার ওয়ান, সংখ্যা নাম্বার টু, মানে এখানে টোটাল সংখ্যা আছে দুটা, তাহলে দুই দ্বারা ভাগ করব। এভাবে আমরা গড় বের করতে পারি। এখন দেখো গড় দ্রুতি is equal to অতিক্রান্ত দূরত্ব ডিভাইডেড বাই সময়। এই যে গড় দ্রুতিকে আমরা U plus V by two, মানে গড় দ্রুতিটা আমরা কিসের করব? বেগের। তাহলে আমাদের বেগ কয়টা? বেগ হচ্ছে দুটা, একটা আদি বেগ একটা শেষ বেগ। তাহলে এই দুটা বেগের মধ্যে গড় কি হবে? U plus V by two is equal to অতিক্রান্ত দূরত্ব আমরা এস আর সময়টা হচ্ছে টি। এটাকে আমরা আর গুণ করলে কি পাই? S is equal to U plus V by two into T. এটা হচ্ছে গতির দুই নং সমীকরণ, H is equal to U plus V by two into T. এখন দেখো এই দুটা সমীকরণ ইকুয়েশন করেই আমরা বাকি আর দুটা সমীকরণ নিয়ে আসতে পারি। এখন আমরা একটা সমীকরণ এনে দেখাচ্ছি, একটু দেখো। এই যে ভি এর মানটা আছে এখানে V is equal to U plus AT, এই ভি এর মানটা দুই নং সমীকরণে বসাবো। কি করবো বলতো, ভি এর মানটা জাস্ট দুই নম্বর সমীকরণে বসিয়ে দিব। তাহলে কি হবে, H is equal to U plus, এই যে এই ভি, ভি এর পরিবর্তে আমরা কি বসাবো, U plus AT, U plus AT divided by two into কি টি। তাহলে দেখো you plus you যোগ করলে কি হয় to you, are you plus you গুণ করলে হবে হচ্ছে two U square plus AT divided by two into কত টি। তাহলে এখন এখানে কি হবে দেখো, এই টুটা কি দুটার নিচে ভাগ অবস্থায় আছে না, তাহলে দুটার নিচে ভাগ অবস্থায় থাকলে কিভাবে লেখা যায়, two U by two plus AT divided by two into T. তাহলে এখানে দেখো ইউ ইউ কাটা যায়, এই টিটা এটার সাথে গুণ অবস্থায় আছে, আবার এই টিটা এটার সাথেও গুণ অবস্থায় আছে। তাহলে কি হবে, U T plus half A T square, H is equal to U T plus half A T square. এটা হচ্ছে কি গতির তিন নং সমীকরণ। এখন গতির যেটা চার নং সমীকরণ সেটা কি, তাহলে গতির চার নং সমীকরণ হচ্ছে V square is equal to U square plus two A S. এটা হচ্ছে গতির চার নং সমীকরণ। দেখো বোর্ডে আমাদের গতির চারটে সমীকরণে লেখা আছে, এক নং, দুই নং এবং তিন নং। এই চারটা সমীকরণ দিয়া এই চ্যাপ্টারের সরল পথে চলমান সকল বস্তুকণার ম্যাথ করা যাবে। আসো আমরা এরকম একটা ম্যাথ দেখি এবং ফিজিক্সের ম্যাথগুলা কিভাবে করতে হয় সেটা একটু দেখি আমরা। আসো, ফিজিক্সের ম্যাথগুলো করার যে মজার টেকনিক, এই টেকনিকটা যদি তুমি ফলো করো তাহলে সকল ফিজিক্সের ম্যাথগুলা করতে তোমার খুব সহজ লাগবে। দেখো এখানে আমরা একটা ম্যাথ একটু করি, করার চেষ্টা করি কিভাবে আমরা ফিজিক্সের ম্যাথগুলো করব। এই ম্যাথটা একটু দেখি। স্থির অবস্থান থেকে দেখো প্রশ্নটা আমরা যখন পড়ব তখন আমরা সেই প্রশ্নটা আইডেন্টিফাই করার চেষ্টা করব যে এই প্রশ্নে কি কি মান দেওয়া আছে। দেওয়া আছে কি দেখো, স্থির অবস্থান থেকে চলন্ত একটি গাড়িতে এত ত্বরণ প্রয়োগ করা হলে শেষ বেগ এত হয়, কত সময় ধরে ত্বরণ প্রয়োগ করা হয়েছিল। এখন আমরা এখানে যেটা ফলো করব সেটা কি ফলো করি একটু লক্ষ্য করি। দেখো প্রথমে আমরা এখানে দেখো লেখা আছে কি স্থির অবস্থান। স্থির অবস্থান মানে কি you is equal to zero. আমরা আগেই বলছিলাম স্থির লেখা থাকলেই আদি বেগটা হবে শূন্য। এখন দেখো এখানে কি লেখা আছে ত্বরণ, তাহলে এ is equal to কত দেওয়া আছে two M S inverse two.
তারপর দেখো লেখা আছে কি বেগ, তাহলে এখানে একটা বেগ, এখানে একটা বেগ। আমরা যদি চিত্র ফরম্যাট মনে করি, শুরুতে ছিল হচ্ছে আদি বেগ, শেষে ছিল হচ্ছে শেষ বেগ। তাহলে এখানে যে বেগটা দেওয়া আছে এটা অবশ্যই শেষ বেগ। তাহলে ভি is equal to কি দেওয়া আছে বিশ এম এস ইনভার্স ওয়ান। দেখো এখানে বলছে কত সময় ধরে ত্বরণ প্রয়োগ করা হয়েছিল, মানে টি is equal to what. তাহলে এই প্রশ্নের ক্ষেত্রে আমরা যেটা করব, দেখো এখানে আমরা কয়টা উপকরণ পাইছি, উপকরণ পাইছি ভি ইউ এ টি। আমরা এখন মনে করার চেষ্টা করব যে এই চারটা রাশি দ্বারা গতির কোন সমীকরণটা আমরা পাইছিলাম। তাহলে এই চারটা রাশি দ্বারা আমরা গতির যে সমীকরণ পাইছিলাম সেটা কি ছিল, V is equal to U plus AT. তাহলে এখানে ইউ এর মান কত, জিরো। তাহলে আমার থাকে কি V is equal to V plus AT. তাহলে এখান থেকে হয় কি আমরা বের করবো কিসের মান, টি এর মান। তাহলে T is equal to V by A, V এর মান কত বিশ, এ এর মান কত টু। তাহলে আমার ম্যাথের অ্যান্সার কত হবে দশ সেকেন্ড অ্যান্সার। তাহলে আমরা এটার এই বস্তুর উপর দশ সেকেন্ড ধরে ত্বরণ প্রয়োগ করেছিলাম। এখন এই ম্যাথের আমরা একটু সলভ দেখার চেষ্টা করি। এই যে দেখো কত অ্যান্সার, অ্যান্সার হচ্ছে দশ সেকেন্ড। এখন বাচ্চারা দেখো যদি আমরা এই ম্যাথটা এই ম্যাথটা একটু পড়ো, চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার বেগে পাঁচ সেকেন্ড যাবৎ এত ত্বরণ প্রয়োগ করা হলে গাড়িটির শেষ বেগ কত। দেখো আমরা একটু আগেই বলছিলাম বেগের একক কি মিটার পার সেকেন্ড। তাহলে আমরা কি করব, you is equal to এত কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে, এটাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করব। T is equal to five second, A is equal to four M S inverse two, V is equal to what. সূত্র কি, V is equal to U plus AT, এই সূত্রটা ইউজ করব। তারপর বলছে অতিক্রান্ত দূরত্ব। অতিক্রান্ত দূরত্বের বেলায় এখানে যেহেতু সবই দেওয়া আছে তখন আমরা ইউজ করব কি S is equal to UT plus half A T square, এটা দ্বারাও বের করতে পারি। আবার S is equal to U plus V by two into T, এটা দ্বারাও বের করতে পারি। সবাইকে ধন্যবাদ। ক্লাসটা কেমন লাগলো কমেন্টে জানাও।